আমার কাছে Australia র গল্প অনেকেই শুনতে চান। আমি দীর্ঘদিন পড়াশুনো করেছি বাড়ির বাইরে, হস্টেলে, অন্য রাজ্যে, ভারতের অন্যান্য রাজ্যে চাকরি বাকরি করেছি এবং তারপর একটা সময়ের পর থেকে দেশ ছাড়া। তাই গল্প বলতে গেলে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার মানুষের গল্প আমার কাছে ঘুরে ফিরে আসে। Australia র কথা বলতে গেলে Australia তো বিরাট বড় একটা দেশ, আমি তার খুবই সামান্য একটু অংশ দেখেছি। তাও কেউ যখন জিজ্ঞেস করে প্রথমেই আমার যে কথাটা মাথায় আসে সেটা হলো ঋতু বৈচিত্র্য। আমরা যারা বাংলা মিডিয়াম স্কুলে পড়েছি তারা হয়তো ঋতু বৈচিত্র্য বিষয়টাকে স্কুলে থাকতে একটা বিশেষ আকারে বা বিশেষ একটা ফরম্যাটে বলা যেতে পারে যে রচনা লেখার মাধ্যমে ঋতু বৈচিত্র্যকে বুঝতে চেষ্টা করেছি এবং আস্তে আস্তে সময়ের সাথে সাথে সেই ঋতু বৈচিত্র্য আর নেই। এখন বলাই যেতে পারে যে গরম হয়তো অনেক বেশি, শীত হয়তো অনেক কম, শরৎ বা হেমন্ত বা বসন্ত হয়তো সেভাবে বোঝাই যায় না, বর্ষা আসতে দেরি করে। তো আমরা যে ঋতু বৈচিত্র্য পড়েছি আজকের ঋতু কিন্তু সেরকম নয়। আমি যখন Australia য় এলাম Melbourne এ, আমি এসেছিলাম হচ্ছে প্রথমবার ডিসেম্বর মাসে। তো ডিসেম্বরে ঠান্ডার মধ্যে থেকে এসেছি এবং এসে বুঝতে পারলাম যে এটা এখন গরমকাল। অথচ প্রথম দিনটা ঠান্ডা ছিল, সোয়েটার প্রয়োজন হলো, কিন্তু পরের দিন থেকে বুঝতে পারলাম যে বেশ গরম। তো এই যে হঠাৎ করে ঋতুচক্রটা বদলে গেল, অর্থাৎ গরমের সময় শীত, শীতের সময় গরম, এটাকে মানিয়ে নিতে আমার বেশ কিছুদিন সময় লেগেছিল। গল্পটা এখানে শেষ নয়, গল্পটা হচ্ছে বিশেষ করে Melbourne এর weather নিয়ে। Melbourne হচ্ছে Australia র দক্ষিণ পূর্ব প্রান্তে। Melbourne এ আমরা একটা জিনিস দেখে থাকি যে বছরের যে ইংরাজি ভাষায় বলতে গেলে যে চারটি মূল ঋতু, অর্থাৎ গ্রীষ্ম, শরৎ, শীত এবং বসন্ত, এটা একটা দিনের মধ্যেই দেখতে পাওয়া সম্ভব। অর্থাৎ হয়তো খুব গরম চলছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখা গেল যে সেটা হঠাৎ ঠান্ডা হাওয়ায় পরিণত হলো, অথবা দেখা গেল খটখটে দুপুর রোদ্দুর, 5 মিনিটের মধ্যে বৃষ্টি পড়া শুরু হলো। তা আমরা বলতাম যে যে ঋতু বৈচিত্র্য আমরা পড়েছি বা রচনা লিখেছি তার পুরো ধারণাটাই Australia এসে বদলে যাচ্ছে। এক তো আমাদের বছরটা অন্যরকম কাটছে, তারপর বলা উচিত যে দিনটাও অন্যরকম কাটছে। আজকে দুপুরবেলায় আমি দেখছি যে বেশ সুন্দর ঝলমল করছে রোদ। তারপর মেয়েকে আমি স্কুল থেকে আনতে যাব, বেরোতে যাচ্ছি, তখন ঝমঝম করে বৃষ্টি এমন শুরু হলো যে আকাশের চেহারাই বদলে গেল। তো এইটা যখন আমি দেখি তখন আমার একটা কথা খুব মনে পড়ে যে আমরা ভূগোলে পড়েছিলাম আবহাওয়া আর জলবায়ু, অর্থাৎ একটা দিন কীরকম যাবে তার যে তাপমাত্রা বা অন্যান্য যা বৃষ্টি, অন্যান্য যা কিছু লক্ষ্য করা যায়, সেটা একটা দিনের মধ্যে হলে তাকে আমরা বলি আবহাওয়া। আর যখন সেই প্যাটার্নটা নিয়ে একটা গোটা বছর বা কয়েক বছরের দিকে তাকিয়ে যখন আমরা সে সম্পর্কে বলি, তখন সেটা হয়ে যায় ক্লাইমেট। অর্থাৎ ক্লাইমেটের বেশি রদবদল হয় না, আবহাওয়া ভীষণ রদবদল হতে থাকে। Australia সম্পর্কে এই গল্পটা আমি এই কারণে বললাম যে আমার যখন কোনো মানুষের সাথে আলাপ হয় তখন আমার মনে হয় কিছু কিছু মানুষ হচ্ছেন আবহাওয়ার মতো এবং কিছু মানুষ হচ্ছেন জলবায়ুর মতো। আমি আজকে লাইব্রেরিতে গিয়েছিলাম। লাইব্রেরিতে একটা খুব সুন্দর ওরা লিফলেট দিয়েছে যে এই প্রবল শীতে, এবং শীত মানে এখানে কিছুটা বর্ষাও, কীভাবে আপনি ভালো থাকবেন। তো সেখানে দিয়েছে আপনি কি ধরনের বই পড়তে পারেন, কি বই পড়লে ভালো লাগবে। এবং আপনি যদি সেই লিস্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ঘুরিয়ে ফিরিয়ে সব রকম বইয়ের কথাই বলা হয়েছে। অর্থাৎ বলছেন যে শীতের মধ্যে এই weather টাকে এনজয় করার জন্য বই পড়ুন। তো আমি সেই লিফলেটটা হাতে নিয়ে আসছি, আমার খুব ভালো লাগলো দেখে। আমাকে লিফটে দেখে একজন জিজ্ঞাসা করলেন, বই পড়ো? তখন আমি বললাম, হ্যাঁ, এই লিফলেটটা আমি লাইব্রেরি থেকে নিয়ে এলাম, কারণ বেশ ভালো লাগলো। তখন উনিও কিছু কথা বললেন যে আমারও বই পড়তে খুব ভালো লাগে, বিশেষ করে প্রিন্টেড বই। এখন আমরা যেখানে থাকি আমরা নিজের একটা ছোট্ট বুক ক্লাব তৈরি করেছি, অনেকে সেখানে বই জমা দেয়, অন্যদের বই নিয়ে সেখান থেকে পড়ে। এটা একটা খুব সুন্দর একটা কালচারাল এক্সচেঞ্জ বলা যেতে পারে। ঠিক একই সময় আমার সাথে আরেকজনের দেখা হলো। তিনি আমাদের অ্যাপার্টমেন্টেই, আমাদের ফ্লোরেই থাকেন। কিছুদিন আগে তার একটা ইন্টারনেটের সমস্যা হয়েছিল, আমার কাছ থেকে তিনি রাউটারটা চেয়ে নিয়ে গেছিলেন এবং তাই নিয়ে সেই সময় বেশ কিছু আলোচনা হয়েছিল এবং এই সমস্যাটা অনেকের হচ্ছিল ইন্টারনেট কানেক্টিভিটি এবং ফাইবার কানেক্টিভিটি নিয়ে। তো আমি আমার সাধ্যমতো কিছুটা হেল্প করার চেষ্টা করেছিলাম, যদিও সেটা খুব একটা কাজে লাগে।
তো উনি যখন আজকে আমাকে দেখলেন একেবারেই চিনতে পারলেন না, যদিও আমরা একই ফ্লোরেই থাকি, কয়েকটা ফ্ল্যাট আশেপাশে। এবং আমার মনে পড়ে গেল যে কিছু মানুষ আবহাওয়ার মতো এবং কিছু মানুষ জলবায়ুর মতো। অর্থাৎ কারোর সাথে আলাপ হলে তখন মনে হয় যে এই মানুষটাকে হয়তো অনেক দিন চিনি, এরা হয়তো আমারই মতো বই পড়তে ভালোবাসেন। আবার কিছু কিছু মানুষ ভীষণ ক্ষণস্থায়ী, তারা শুধু বর্তমানটাকে আঁকড়ে ধরে বাঁচেন, তারা হয়তো খুব গভীরে ভাবেন না কোনো বিষয় নিয়ে। দুরকম মানুষেরই চরিত্র দুরকম, সম্পূর্ণ, মানে এটা নিয়ে কোনো তুলনামূলক আলোচনায় যাচ্ছি না। আমার আজকের অভিজ্ঞতা এবং Australia র অভিজ্ঞতা এবং ছোটবেলায় পড়ে আসা বাংলা রচনা এবং তার স্মৃতি নিয়ে একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আবার পরের এপিসোডে কথা হবে।